নমস্কার বন্ধুরা, আজও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কবে কমবে দুর্যোগ? অবশেষে দক্ষিণবঙ্গ এবং দিনক্ষণ জানালো আবহাওয়া দপ্তর। তো চলুন আবহাওয়ার আপডেটটি জেনে নিই, কবে বৃষ্টির পূর্বাভাস কমবে এবং কবে থেকে দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। তো দেখতেই পাচ্ছেন সমস্ত আপডেট কিন্তু আপনাদের সামনে লাইভ শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো ভরা ফাল্গুনে অকাল বর্ষণে ভিজেছে বাংলা, ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি কিছুই বাকি নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রয়েছে জোড়া ওয়েদার সিস্টেম। উত্তর পশ্চিম ভারতের হরিয়ানাতে রয়েছে কিন্তু ঘূর্ণাবর্ত। নিম্নচাপ অক্ষরেখা রয়েছে নাগাল্যান্ড থেকে বিস্তীর্ণ। আজ কোথায় কোথায় বৃষ্টি হবে? তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের সর্বত্র আজ বর্ষণের সম্ভাবনা নেই। বৃষ্টি হতে পারে কেরল, দক্ষিণবঙ্গ ও দক্ষিণ দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর যদিও ভারী বৃষ্টি হবে না, হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আজও রাজ্যের একাধিক জেলায় মেঘলা আকাশ থাকতে পারে, তবে বিকালের পর থেকে দুর্যোগ ধীরে ধীরে কমবে। আজ বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা। চলতি সপ্তাহে যেভাবে আর বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই শহরে। তো বুঝতেই পারছেন চলতি সপ্তাহে কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার থেকে আবহাওয়া উন্নতি হবে, অর্থাৎ কাল থেকে। তারপর থেকে কিন্তু গোটা সপ্তাহ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। টানা বৃষ্টির জেরে ফের তাপমাত্রা নামবে দক্ষিণবঙ্গে। আগামী দুই তিন দিন তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে। তিন ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কমার পূর্বাভাস। তারপর কিন্তু ফের পাল্টি মারবে, বাড়তে পারে কিন্তু তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটটি এক নজরে দেখে নিই। কমবে কিন্তু শীতের আমেজ। সকালের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি কুয়াশার সম্ভাবনা রয়েছে। সোমবার দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় কিন্তু একাধিকে সিকিমে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। তিন ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা নামতে পারে আগামী দুই দিন। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেট কিন্তু বুঝতেই পারলেন। আগামী সপ্তাহ কিন্তু কাল থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাড়বে তাপমাত্রা। তো আশা করি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। ভিডিওটি আরও আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।